দেখুন, সুন্দরভাবে আসলে রিম করা হয়েছে। যত দূর আপনি যাবেন এখানে তত দূরই আসলে শুধু বাগান আর বাগান। রাজশাহীতে আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এত আম কোথায় থেকে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tazkiahর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেখতে পাচ্ছেন রাজশাহীতে এবার ব্যাপক আমের মুকুল এসেছে। বিগত বছর আসলে আমের মুকুল ছিল, কিন্তু শিলাবৃষ্টির ফলে আসলে সে আমের মুকুলগুলো নষ্ট হয়ে যায় এবং নষ্ট হয়ে যাওয়ার ফলে আসলে আম ব্যাপক পরিমাণে কম হয়, মানে যে পরিমাণ চাহিদা সেই চাহিদা মোতাবেক আমের যে ফলন সে ফলন অনেক কম হয়। আপনাদেরকে যদি দেখাই, দেখুন সুন্দরভাবে আসলে রিম করা হয়েছে। আসলে রিম বলতে আমরা আঞ্চলিক ভাষাতে এটাকে গাছ পরিচর্যা করার জন্য আসলে যেন পানিটা এখানে নিষ্কাশন করা যায়, পানিটা দিয়ে রাখা যায় এবং পরিচর্যার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো দিয়ে যেন আমরা শেষ কাজ চালাইতে পারি, তার জন্য মূলত এটা করা। আর আলহামদুলিল্লাহ যে আগাছাগুলো বাগানে থাকে সেই আগাছাগুলো নির্মূলের জন্য আসলে এখানে চাষ দেওয়া হয়েছে। আর আমরা সবসময় চেষ্টা করি কিভাবে আপনাদের আসলে আমাদের যে কেমিক্যাল মুক্ত আমটি প্রোভাইড হয় আমরা আপনাদেরকে দিয়ে থাকি, সে আমগুলো কিভাবে আমরা প্রস্তুত করি একবারে শুরু থেকে দেখাইতে। আলহামদুলিল্লাহ এখন দেখুন একেবারে মুকুল পর্যায়ে আমটি আছে। এই মুকুল থেকে আসলে ছোট ছোট গুটি হবে, গুটির থেকে মূলত আম তৈরি হবে। এই আমগুলোই যখন পরিপক্ক হবে, একবারে শতভাগ ম্যাচিউর হবে, হারভেস্ট করার সময় আসবে, তখনই এই সকল বাগান থেকে নিরাপদ কেমিক্যাল মুক্ত আম আপনাদেরকে আমরা প্রোভাইড করব। যত দূর আপনি যাবেন এখানে তত দূরই আসলে শুধু বাগান আর বাগান। রাজশাহীতে আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে এত আম কোথায় থেকে আসে। তাই যারা আসলে একেবারে কেমিক্যাল কার্বাইড মুক্ত আম আমরা নিতে চান তারা ধৈর্য ধরে আমাদের কাছে অপেক্ষা করবেন। আমরা একবারে রাজশাহীর বাগান থেকে কেমিক্যাল কার্বাইড মুক্ত আম আপনাদেরকে সরবরাহ করবো ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে।